তো দেখতে পাচ্ছেন এক শিকারী ভাই, সে তার নিজে জায়গা তৈরি করছে এখানে। সে এখানে নিজে তার জায়গা তৈরি করছে, এখানে সে মাছ ধরবে। তো চারপাশটা দেখুন, অনেক শিকারী ভাই আছে যারা বড়শির মাধ্যমে মাছ ধরছে। এখানে অনেক মানুষ আসে মাছ ধরতে, এমনকি এখানে জালও ফেলানো হয় মাছ ধরার জন্য। তো যে যে যার যার মতো জায়গা তৈরি করে বসে চার ফেলে তারপর মাছ ধরে। তো এই শিকারী ভাই সে চারপাশে যত টাগর আছে, মানে এক এক জায়গায় এক এক কথা নামে চেনা যে টাগর দল, তো টাগর সে একগুচ্ছ করে সেখানে সে বসার জন্য একটা স্থান তৈরি করছে। যদি একটু ময়লাযুক্ত স্থান, কিন্তু এখানে ভালো মাছ খায়, এজন্য এখানেই তারা মাছ ধরে, এমনকি এখানে চারও করে। তো দেখতে পাচ্ছেন সে টাগরগুলো ফেলে কীরকম পিটিয়ে শক্ত করছে আর কি, শক্ত করে স্থান তৈরি করছে, এখানে বসে সে মাছ ধরবে। তো এক একজনের এক একভাবে মাছ ধরার সিস্টেম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একজনকে যে যিনি নিজের সুবিধার জন্য চারপাশে নোংরা আবর্জনাকে একসাথে করে একত্রে রেখে সেখানে বসার স্থান তৈরি করছে, পাহাড়ের মতো বসার স্থান তৈরি করছে, যে সেখান থেকে সে চারদিকে দিকে চাইলেই টোপ ফেলতে পারবে মাছ ধরার জন্য। তো নদীর পরিবেশটা দেখতে পাচ্ছেন, নদীটা কিন্তু এটা কিন্তু মানুষের সৃষ্টি নোংরা, মানুষের দৈনন্দিন জীবনে যত বর্জ্যগুলো আছে সেগুলো এখানে নদীতে ফেলে এই নদীটা দূষণ করা হচ্ছে।
আবার পলিথিন উঠবে।
তো আমরা অনেকেই নদীতে ময়লা আবর্জনা ফেলি, যেটা উচিত আমাদের নদীতে ময়লা আবর্জনা না ফেলা, এতে নদীর নাব্যতা হারায়, নদীর সৌন্দর্য নষ্ট হয়, এমনকি নদীর তলদেশে যে মাছ আছে সে মাছের জন্য অনেকটা ক্ষতিকর।
এটা আলগা থাকলো, তুই পিছলা খায় পড়ে যাবি গা এটার উপরে। আলার বউ বুঝে না কিছু না, ধুইবা বানান কোথায় পলিথিন থেকে উঠবে তুই না দে কাছে লঙ্গিটা খুললেই ল।
তো এখানে দেখতে পাচ্ছেন অনেকে মাছ ধরে, এখানে এক ভাই মাছ ধরছে, নুডলস দিয়ে মাছ ধরছে। অনেক ভাই মাছ ধরে, অনেকে নুডলস দিয়ে ধরে, অনেকে টোপ দিয়ে ধরে, বিস্কিট দিয়ে ধরে, অনেকে কেক দিয়ে ধরে, মানে যে যার মতন মাছ ধরতে থাকে, যে যেভাবে ধরে স্বাচ্ছন্দ্য বোধ করে সেভাবে সে তারা ধরে। তো দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা ভাই, শিকারী ভাই, তারা মাছ ধরছে এবং কয়েকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখছে। খুবই চমৎকার দৃশ্য কিন্তু, খুবই চমৎকার দৃশ্য। একটা মাছ ধরেও ফেললো, একটা মাছ ধরেও ফেললো। কি মাছ এটা? হয়তো পুঁটি। আর দেখতে পাচ্ছেন তিনি তার বক্সের ভিতরে ইদানিং অনেক মাছ রেখেছে।